আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো ঝাল ঝাল পাউরুটির পাকোড়া। আমি চেষ্টা করেছি একটি পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে আমার উপকরণগুলো একটু দেখিয়ে নিব। ডিম, পাউরুটি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। প্রথমে আমি একটি মিক্সিং বলে একটি ডিম ফেটিয়ে নিলাম। এ পর্যায়ে আমি কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ অ্যাড করে নেব। সাথে দিয়ে দিব একটু চাট মশলা। এই উপকরণটি আমি কিছুক্ষণ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তারপর এখানে আমি যাতে পাকোড়াটি মুচমুচে হয় সেজন্য শুকনো চালের গুঁড়ো মিশিয়ে নেব। তারপর পাউরুটিগুলো আমি ছোট ছোট করে ভেঙে নেব। তারপর উপকরণটি আমি ভালোভাবে মেখে নেব। এ পর্যায়ে আমি একটি স্বাদের ম্যাজিক অ্যাড করে নেব। তারপর আরও কিছুক্ষণ উপকরণটি ভালোভাবে মেখে নেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নেব। তারপর আমি পাকোড়াগুলো সুন্দর করে শেপ দিয়ে নিব। ভালোভাবে এগুলো লাল লাল করে ভেজে নেব। এ পর্যায়ে আমার পাকোড়াগুলো তৈরি হয়ে গিয়েছে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং।